আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব সহ যারা ফাঁসির মঞ্চে অকাতরে শাহাদাত বরণ করেছে, বাতিলের সামনে মাথা নত করে নাই, তারা সাকসেস। কিন্তু আপনি আমি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো, কি নিয়ে যাব, এটা নিয়ে আমাদের একটু চিন্তার বিষয় আছে না নাই? আছে। তারা সাকসেস হয়ে গেছে। আসুন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি। আর সেই ধারাবাহিকতায় আগামীর যে নির্বাচন, এই নির্বাচনে আমরা দল মত নির্বিশেষে একতাবদ্ধ হয়ে আগামীর নির্বাচনে এই জালিম সরকারকে হটাতে হবে। আজকের পর থেকে চরমোনাই নয়, জামাত ইসলামী নয়, বিএনপি নয়, আমরা সকলে ভাই ভাই একতাবদ্ধ হয়ে যারা বাংলার জমিনকে মৃত্যুপুরীতে পরিণত করেছে তাদেরকে বিদায় করতে হবে। এই একটাই দাবি, আর কোনো দাবি এই মুহূর্তে আমাদের নয়। সেই দীপ্ত আহ্বান রেখে আজকের আপনাদেরকে শপথ করতে হবে, সামনে মৃত্যু দেখেও পিছপা হওয়া যাবে। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ, আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দান করুক, বলুন আমিন। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেব হুজুরের মতন তাকেও কিভাবে ষড়যন্ত্র করে হত্যা করা যায় সেই পরিকল্পনা কিন্তু চলতেছে। নিশ্চয় আপনারা জানেন, ডাক্তার বলেছে এদেশে নাকি বিদেশি মানের ডাক্তার, বিদেশি মানের চিকিৎসা দেওয়া হয়। প্রতিটা জাতির প্রশ্ন, বিদেশি মানের চিকিৎসা যদি পিজিতে পাওয়া যায় তাহলে ওবায়দুল কাদের সাহেব আপনার একটু বাথরুম হইলেও আপনি কেন দৌড় দেন বিদেশে? এটা জাতি প্রশ্ন করতেছে আজকে। আপনার একটু হাতে ব্যথা হয়েছে, আপনি দৌড় দিচ্ছেন। আসলে এরা চিকিৎসার জন্য যায় না, ওরা মাঝে মাঝে পরিবেশ দেখে পলাতে যায়, ওরা পলাতে যায়। বাংলার জমিনে মানুষ তো দূরের কথা, তাওহীদি জনতা শুনে রাখুন, বর্তমান জালিম সরকারকে কোন মানুষের ঘরে তো আশ্রয় দেওয়া দূরের কথা, ইঁদুরদেরকে আশ্রয় দিবে না, ইঁদুরের গর্তেও চ্যালেঞ্জ করতে পারে, এতে কোনো সন্দেহ নাই। আজকের ওলামায়ে কেরাম একতাবদ্ধ হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আল্লামা সাঈদী সাহেব হুজুরের শাহাদাতের বিনিময়ে বাংলার জমিনে সকল ওলামায়ে কেরামকে যদি একতাবদ্ধ করে দেন, এর চাইতে শ্রেষ্ঠতম উপহার এ জাতির জন্য আর কিছু থাকতে পারে না। আমরা দেখেছি চরমোনাই পীর সাহেব হুজুর শাহাদাতের সাথে সাথে তিনি সকলকে নিয়ে ব্যাপকভাবে দোয়ার আয়োজন করেছেন। প্রতিটা অঞ্চলে, প্রতিটা জায়গায় জায়গায় তার জন্য গায়েবানা জানাজা সহ আল্লামা সাঈদী সাহেব হুজুরের জন্য প্রায় 150টি দেশ প্লাস যেখানে গায়েবানা জানাজা হয়েছে, যেখানে একের পর এক মানুষ কান্নাকাটি করছে, বাইতুল্লাহ যার জানাজা হয়েছে, এই মানুষটাকে দলমত নির্বিশেষে সকলেই ভালোবাসলো। কিসের স্বার্থে বর্তমান সরকার তার গায়েবানা জানাজা বিভিন্ন জায়গায় তার জন্য দোয়ার আয়োজনে বাধা দেয়? এর দ্বারা প্রমাণিত হয় যে এই পৃথিবীতে এখনো পর্যন্ত জারজ সন্তানেরা আছে। আল্লাহ তাআলা স্পষ্ট আকারে বলে দিয়েছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, যারা কোরআনের পথে বাধা দেবে, যারা কোরআনের আন্দোলনে বাধা দেবে, বুঝতে হবে এরা সব হলো কি জারজ এবং অবৈধ সন্তান। আল্লাহ তাআলা আরো বলেছেন, ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা ফিল আযাল্লিন, যারা আল্লাহ আল্লাহর রাসূলের সামনে, তার আইনের সামনে যারা মোকাবেলা করতে যায়, তারা হলো এই পৃথিবীর নিঃসন্দেহে নিঃসন্দেহে তারা হলো নিকৃষ্ট জাতি। আজকের বাংলার জমিনে নিকৃষ্ট জাতিতে আমার বাংলার জমিনের কুকুর, বিড়াল, শকুনের যতটুকুন সম্মান আছে, এতটুকুন সম্মান যারা আওয়ামী লীগের নেতাকর্মী তাদেরও নাই।